হ্যালো, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকে লাইভে জয়েন করেছেন আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনার বিয়ের কি কাবিননামা নেই বা গির্জা বা মন্দিরে পুরোহিতের দেওয়া কাগজের মধ্যে আপনি সীমাবদ্ধ রয়েছেন? সাবধান, আইনি দৃষ্টিতে আপনার এই বিষয়ের কোনো অস্তিত্ব নাও থাকতে পারে। এমন বিপদের সময় আপনি একটা টাকা, খোরপোশ বা সম্পত্তির অংশ নাও পেতে পারেন। তাই এ ব্যাপারে আজই সতর্ক হওয়া আপনার জন্য অবশ্যই জরুরি। আমাদের আজকের লাইভের টপিক হচ্ছে বাংলাদেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান বিবাহ রেজিস্ট্রেশন কি আসলেই বাধ্যতামূলক, না করলে কি শাস্তি হতে পারে? আজকের লাইভটি শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার ধর্মীয় ও রাষ্ট্রীয় অধিকার সম্পর্কে পানির মতো পরিষ্কার ধারণা পাবেন। সবাইকে স্বাগতম। আমি AdvPalashMondal, Bangladesh supreme court. কে কে আজ প্রথমবার আমার লাইভে এসেছেন কমেন্ট করে জানান। আর যারা বিবাহিত তারা কি জানেন আপনাদের বিয়ের রেজিস্ট্রেশনটি সরাসরি বলিউমে তোলা আছে? আপনারা হয়তো এই ব্যাপারটা অনেকেই জানেন না যে আপনার বিয়ের ভলিউমটা আছে কিনা। যদি থাকে, উত্তর যদি হয় হ্যাঁ তবে হ্যাঁ লিখুন, আর যদি হয় না তাহলে কমেন্ট বক্সে লিখুন না। আমাদের দেশে অনেকেই মনে করে ধর্মীয় রীতিতে বিয়ে করলেই সব শেষ, কিন্তু পাসপোর্ট করতে গেলে বা বিদেশের ভিসার জন্য স্বামীর পেনশনের টাকা দাবি করতে গেলে তখন টনক পড়ে, কারণ তখন নিকাহনামা বা ম্যারেজ সার্টিফিকেট খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। অনেকে মনে করেন হিন্দু বিয়েতে রেজিস্ট্রেশন লাগে না, আবার অনেকে ভাবেন বিয়ের দশ বছর পর বুঝি আর রেজিস্ট্রেশন করা যায় না। এই ধারণাগুলো আজই আমরা ভাঙবো। আপনি যদি বিদেশে যেতে চান বা আপনার সন্তানের সঙ্গে আপনি বাবা মা হিসেবে যদি প্যারেন্ট হিসেবেও বিদেশে যেতে চান গার্ডিয়ান গার্ডিয়ান হয়ে, তাহলেও কিন্তু আপনার হিন্দু হয়ে থাকলে বা খ্রিস্টান হয়ে থাকলেও আপনার ম্যারেজ সার্টিফিকেট দরকার। এখন আমরা নিচে বিস্তারিত আপনাদেরকে অবশ্যই এই বিষয়গুলো ক্লিয়ার করব। প্রথমে আসি আমরা মুসলিম বিবাহ সম্পর্কিত।
মুসলিম বিবাহ তালাক আইন উনিশশো চুয়াত্তর, এই আইনটি সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন এবং অনেকেই এই আইনের কয়েকটা বিতর্ক নিয়েও ইদানিং দেখা যাচ্ছে যে অনেকগুলো ফেসবুক মিডিয়া বা মিডিয়াতেই আসলে বিশেষ করে এই আইনটার অপব্যাখ্যা বা অপপ্রচার, যেটাকে আমি বলি যে আইনের অপব্যাখ্যা বা ভুল প্রয়োগ, ব্যাখ্যার ভুল প্রয়োগটা করানো হচ্ছে এখানে। মুসলিম বিবাহ তালাক রেজিস্ট্রেশন আইন উনিশশো চুয়াত্তর প্রতিটি বিয়ের রেজিস্ট্রি করা বাধ্যতামূলক এবং এই আইনের ছয় ধারায় বলা হয়েছে মুসলিম বিবাহ করতে গেলে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে কিনা। তো বিষয়টা হচ্ছে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে, এটা আপনার সালিশ পরিষদের বৈঠকের মাধ্যমে সালিশ পরিষদ নির্ধারণ করবেন এবং প্রথম স্ত্রীর মতামত গ্রহণ করবেন। তাহলে তো এই যদি লাগেই, আপনার আইনের গ্রাউন্ডসটা যদি হয় যে সালিশ পরিষদ আপনার প্রথম স্ত্রীর মতামত গ্রহণ করবেন, তাহলে আমাকে বলেন যে উইদাউট পারমিশন বিয়েটা কিভাবে হলো? প্রথম স্ত্রীর অনুমতি তো লাগলোই। এই ক্ষেত্রে আপনাদের এই ভুল ধারণাগুলো আসলে খুবই ছোট, বিষয়টা খুবই ছোট। এটা নিয়ে বোধহয় কয়েক হাজার কয়েক লাখ ভিডিও হয়েছে এই টপিকটা নিয়ে, এবং ফানি ভিডিও বলেন যে কোনো ভিডিও, যে এখন আর প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না, এটা ভুল ধারণা। বিয়ের আসলেই সবচেয়ে ভালো হয় হচ্ছে কাজীর কাজীর মাধ্যমে রেজিস্ট্রেশনটা করাতে হবে। যদি আসলে সম্ভব না হয় তবে ত্রিশ দিনের মধ্যেই রেজিস্ট্রেশন করাটা খুবই প্রয়োজনীয় এবং এটা একরকম আইনের কিন্তু বাধ্যবাধকতাই রয়েছে, আইনটা দ্বারাই এটা বাধ্যবাধকতা করা হয়েছে। রেজিস্ট্রেশন না করলে দু বছরের বিনাশ্রম কারাদণ্ড বা তিন হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। মনে রাখবেন, রেজিস্ট্রেশন না থাকলে কাবিননামার টাকা বা দেনমোহরের টাকা আদায় করা কঠিন হয়ে পড়ে। এবার আসি আমরা হিন্দু এবং খ্রিস্টান বিবাহের ক্ষেত্রে। দুই হাজার বারো সালের হিন্দু বিবাহ আইন অনুযায়ী এটি ঐচ্ছিক, তবে বিদেশ ভ্রমণ বা আইনি সুরক্ষার জন্য এটি অত্যন্ত জরুরি। হিন্দু বিয়ের ক্ষেত্রে পুরোহিত বা ম্যারেজ রেজিস্টার সার্টিফিকেট দিয়ে থাকে। আর খ্রিস্টান বিবাহটা খ্রিস্টান বিবাহ ম্যারেজ অ্যাক্ট আঠারোশো বাহাত্তর গির্জার মাধ্যমে বা রেজিস্ট্রেশনে গিয়ে আপনার রেজিস্টারে গিয়ে যে বিয়েটা রেজিস্ট্রেশন করা সেখানে বাধ্যতামূলক করা হয়েছে। এটি না করলে বিয়ের আইনি বৈধতা থাকে না। হিন্দু বিয়ের রেজিস্ট্রেশন মানে আপনাদের একটা ধারণা রয়ে হয়ে গেছে যে হিন্দুদের বিয়ে রেজিস্ট্রেশন করলে ডিভোর্সটা সহজ হয়ে পড়ে, এটা একটা ভুল ধারণা। রেজিস্ট্রেশন কেবল আপনার বিয়ের একটি দালিলিক প্রমাণ, এছাড়া আর কিচ্ছু নয়।
কি করবেন? বিয়ের সময় অবশ্যই কাজী বা সরাসরি নিযুক্ত কোনো রেজিস্ট্রারকে উপস্থিত রাখুন। বিয়ের ফর্ম বা নিকাহনামায় স্বাক্ষর করার আগে দেনমোহরের ঘর এবং বিশেষ শর্তের ঘরগুলো ভালোভাবে পড়ে নিন। যেটা অবশ্যই করবেন না, কোনো সাদা কাগজে সই করবেন না, ভুয়া কাজী বা কেবল হলফনামা দিয়ে কোনো বিয়ে করবেন না। অ্যাফিডেভিট বিয়ের কোনো প্রমাণ নয়, এটি কেবল একটি ডিক্লারেশন বা ঘোষণা। আমি একটা বাস্তব উদাহরণ দেই। আমার কাছে এক নারী এসেছিল যার স্বামী মারা যাওয়ার পর শ্বশুরবাড়ির লোকজন তাকে ঘর থেকে বের করে দেয়। যেহেতু তাদের বিয়ের সরকারিভাবে রেজিস্ট্রেশন ছিল না, তাই আদালতে তিনি প্রমাণ করতে পারছিলেন না যে তিনি ওই শ্বশুর বাড়ির পুত্রবধূ, ফলে তিনি কোনো সম্পত্তি পাননি। আজকের এই সামান্য অবহেলা আপনার বা আপনার সন্তানের ভবিষ্যৎ অনিশ্চিত করে দিতে পারে। আমি বরাবরের মধ্যে বলে যাচ্ছি, আপনাদের আলোচনার মাঝখানে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কোশ্চেন করবেন, কারণ আপনাদের কোশ্চেনগুলো আমাকে প্রাণবন্ত করে। আর আজকে অনেক সময় দেখা যায় যে লাইভ শেষ হয়ে যাওয়ার পর আপনারা কোশ্চেন করেন, সেটা খুবই ভালো, কারণ আমাদের দেশে যে লাইভটা হয় সেই লাইভটাতে কিন্তু ম্যাক্সিমাম টাইম নেটওয়ার্ক কাভারেজের কারণে হয়তো বা হতে পারে, এটা আমি জানি না, তো নেটটা পাওয়া যায় না ভালো করে বা কথাগুলো শোনা যায় না কিছু। যেহেতু আমি লাইভ স্ট্রিমিং করি, লাইভ স্ট্রিমিং কয়েক সেকেন্ড পর পর আপনাদের কাছে যায়, বাট বিষয়টা একটু কন্টিনিউ রাখাটা খুব কষ্টকর হয়ে পড়ে। যাই হোক, আপনারা পরবর্তী সময়ে ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনাদের প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন। বিয়ের ভিডিও আছে কিন্তু সরকারি কাগজ নেই, আপনি বিপদে আছেন। শুধু সিঁদুর পড়া বা কবুল বলাই আইনি বিয়ে নয়। মুসলিম বা খ্রিস্টানদের জন্য বিয়ে বাধ্যতামূলক, হিন্দুদের জন্য এটি শ্রেষ্ঠ রক্ষা কবচ। বিয়ের পর অতি দ্রুত সরকারি ভলিউমে নাম তুলুন এবং ম্যারেজ সার্টিফিকেট সংগ্রহ করুন। আইন জানুন, অধিকার বুঝে নিন। আমি AdvPalashMondal আপনাদের পাশেই রয়েছি। আমরা লাইভটা যেহেতু অনেকটা রাতে শুরু হয়ে গেছে, তাই আমি আজকে লাইভটা খুব শর্ট করব, বলতে গেলে খুবই শর্ট করব। তো আপনারা আজকের লাইভটা শর্ট করার বিশেষ একটা কারণও রয়েছে। যা হোক, আপনাদেরকে আমি একটা বিষয় রিমাইন্ডার করে দিই, মুসলিম বিয়ের অবশ্যই তিরিশ দিনের মধ্যে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। অ্যাফিডেভিট বা হলফনামা বিয়ের বিকল্প নয়। হিন্দু বিয়েতে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক না হলেও সরকারি সুযোগ সুবিধা পেতে এটি অবশ্যই জরুরি।
এই ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে শেয়ার করুন এবং পরবর্তী আইনি টিপসের জন্য আমাদের চ্যানেলটি আইনের পথে আলোটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের যে কোনো তথ্য, যে কোনো আপডেট, আমরা হয়তো বা চ্যানেলটা নতুন গ্রোয়িং, তো সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের লাইভ চলাকালীন কি বলবো ইউটিউবও অতটা বেশি পরিমাণে নোটিফিকেশন আপনাদের কাছে পাঠায় না। তো যেহেতু আমি রেগুলার লাইভ শুরু করেছি, আমার নিজেরও একটা মানে সারাদিন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি পরিশ্রম করে যাই, সো আমারও অনেক সময় অনেকটা খারাপ লাগে। তাই আপনারা যদি সাবস্ক্রিপশন এবং প্রশ্ন আমাদেরকে থ্রো করেন তাহলে আমাদের জন্য সবচেয়ে বেস্ট হবে এবং আপনাদের যে কোনো কোশ্চেনটার জবাব আমরা দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের আইনের পথে আলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।